জনপ্রিয় ইসলামী আলোচক মিজানুর রহমান আজহারির মাহফিল ঘিরে থানায় জিডির হিড়িক পড়েছে। শনিবার সন্ধ্যা পর্যন্ত জিডির পরিমাণ বেড়ে প্রায় পাঁচশোতে পৌঁছেছে বলে জানা গেছে, জানিয়ে রীতিমতো তোলপাড় কাণ্ড শুরু হয়ে গেছে। কিন্তু কি কারণে হঠাৎ থানায় জিডির এই হিড়িক পড়েছে?
জনাব মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে এবার লেগেছে Bangladesh Nationalist Temple Party B N P. দর্শক, বিএনপির কেন্দ্রীয় নেতারা, ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সভাপতি থেকে শুরু করে অনেকে সিরিজ প্রোপাগান্ডা শুরু করেছে।
মানে সব মিলিয়ে হয়তো মাসখানেক লাগবে। এর মধ্যে নির্বাচনের একটি ঘনঘটা শুরু হবে, নির্বাচনে পালে হাওয়া লাগবে। ঠিক সেই সময় তারেক রহমান আসার পর পরিস্থিতিটা নিশ্চয়ই বিএনপি তার কাজে লাগানোর চেষ্টা করবে, তারেক রহমানের ইমেজটা কাজে লাগানোর চেষ্টা করবে এবং একটি জোয়ার তোলার চেষ্টা করবে সালাউদ্দিন আহমেদ। যেহেতু বিএনপি অন্যতম ক্ষমতা প্রত্যাশী, আওয়ামী লীগের পতনের পর বিএনপি ক্ষমতায় আসবে, আসা উচিত, এটাই মানুষের ধারণা।
ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাবাহিনীকে একটা নির্দেশ দিয়েছেন। তো নির্দেশটা কি? তিনি আপনার দেশের সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনীকে সদা প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন, মানে অলওয়েজ রেডি থাকো, জাস্ট অর্ডার আসবে ঝাঁপাই পড়তে হবে। তিনি বলছেন যে বাংলাদেশ সেনাবাহিনী জাতির অহংকার এবং বিশ্বাসের জায়গা। এই প্রতিশ্রুতি বাস্তবায়নে প্রশিক্ষণই সর্বোত্তম কল্যাণ, রাইট? তো এই মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে আধুনিক এবং যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা অর্জন করে দেশের সার্বভৌমত্ব রক্ষায় সর্বদা যুদ্ধের জন্য সেনা সদস্যদের প্রস্তুত থাকার নির্দেশনা তিনি দিয়েছেন।
জুলাই গণ অভ্যুত্থানের পরে এই বিপ্লবের দোকানদাররা অমুক সাংবাদিককে হুমকি দিচ্ছে, অমুক হাউসে হুমকি দিচ্ছে যে আপনার হাউস ফাঁসিবাদের দোসর, অমুকে এই ছিল, আপনারা আমাদের নিউজ কাভারেজ করেন না, আসেন, না হলে কিন্তু অমুক হবে তমুক হবে, এমন কিছু বিশৃঙ্খলা হয়েছেও। এই বিশৃঙ্খলা বা উৎসাহী কর্মকাণ্ডে পরিষ্কারভাবে আমাদের বিন্দুমাত্র সমর্থন নাই। আমরা বিনয়ের সাথে অনুরোধ করব, সাংবাদিকতার বাইরে একজন নাগরিক হিসেবে এই সমস্ত বৈপর ব্যক্তি এবং সংগঠনের কর্মকাণ্ডকে আপনারা উৎসাহিত করেন না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের সকলের প্রিয় ডক্টর মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে নাকি থানায় জিডির হিড়িক পড়েছে। তো এর কারণটা কি আসলে? তো প্রিয় দর্শক, ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন। তো আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে প্রিয় দর্শক, ভিডিওটা দেখলেই জানতে পারবেন। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলুন একটা লাইক দিয়ে আমরা মূল ভিডিওটা শুরু করি।
জনপ্রিয় ইসলামী আলোচক মিজানুর রহমান আজহারির মাহফিল ঘিরে থানায় জিডির হিড়িক পড়েছে। শনিবার সন্ধ্যা পর্যন্ত জিডির পরিমাণ বেড়ে প্রায় পাঁচশোতে পৌঁছেছে বলে জানা গেছে, জানিয়ে রীতিমতো তোলপাড় কাণ্ড শুরু হয়ে গেছে। কিন্তু কি কারণে হঠাৎ থানায় জিডির এই হিড়িক পড়েছে আর এই নিয়ে কি বলছে কর্তৃপক্ষ, জানাচ্ছেন এসআই রাজ।
শুক্রবার জনপ্রিয় ইসলামী আলোচক মিজানুর রহমান আজহারীর ওয়াজ মাহফিলে যশোরে লাখো মানুষের ঢল নামে। আদ্দিন ফাউন্ডেশন আয়োজিত তিন দিন ব্যাপী এই তাফসিরুল কোরআন মাহফিলের শেষ দিনে ধর্মপ্রাণ মুসল্লিরা দলে দলে যোগ দেন শহরতলির পুলের হাটে মাহফিল স্থলে। এদিন দুপুরের মধ্যেই ময়দান কানায় কানায় পূর্ণ হয়ে যায়। বন্ধ করে দেওয়া হয় প্রবেশের জন্য তৈরি চারটি গেট। মুসল্লিরা অবস্থান নেন আশেপাশের এলাকাগুলোতে। পরে রাত নটার দিকে মঞ্চে ওঠেন মিজানুর রহমান আজহারী।
আর ইসলাম দিয়ে আমাদের জীবনকে সাজাতে হবে, ইসলাম দিয়ে আমার পরিবারকে সাজাতে হবে।
ইসলাম থেকে, কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে জীবন সুন্দর হবে না। কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজ সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না। এজন্য কোরআনের আইন আমরা চাই কি চাই না? প্রিয় ভাইয়েরা, হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট, মানব সম্পদের উন্নয়ন, আমাদের সরকার যেন এদিকে নজর দেয়, আমরা যেন এই ব্যাপারে যত্নবান হয়ে উঠি। যাকে আল্লাহ যে যোগ্যতা দিয়েছে এই যোগ্যতা দিয়ে আমরা যেন ইসলামের জন্য, দেশের জন্য কাজ করি। আমরা যেন আমাদের স্কিল ডেভেলপ করি, আমাদের পটেনশিয়ালকে ডেভেলপ করি, মোরালিটি ভ্যালিউজ নিয়ে শায়েখ আহমদুল্লাহ আলোচনা করেছেন, এগুলো দিয়ে যেন আমরা আমাদেরকে সাজাই। আল্লাহ তাআলা আমাদের দেশকে তুমি নিরাপদ করো, আমরা পড়ি আমিন। আল্লাহ আমরা আঠারো কোটি জনগণকে তুমি জনশক্তিতে রূপান্তরিত করো, আমিন। আল্লাহ আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে ভাই ভাই যেন এই দেশকে গড়তে পারি, আল্লাহ তুমি তৌফিক দান করো, আমরা পড়ি আমিন। আমার প্রিয় মহিউদ্দিন ভাই বলেছেন, হুজুর এমন একটা ঘোষণাপত্র দিয়ে যাবেন আজকের এই ঐতিহাসিক যশোরের প্রোগ্রামে, যেটা গোটা বাংলাদেশে মানুষ এটার উপর আমল করে। আমি যে কথাটা বলেছি এটাই, আসুন আমরা আমাদের জনসংখ্যাকে জনসম্পদে ট্রান্সফর্ম করি, আমাদের জনসংখ্যাকে আমরা যেন জনশক্তিতে রূপান্তরিত করি, জনসংখ্যাকে ট্রান্সফর্ম করে জনশক্তি দিয়ে আমরা যেন আগামীর বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ টু পয়েন্ট জিরোকে গড়ে তুলি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
আয়োজকরা বলেন, বাংলাদেশের ইতিহাসে এত বড় মাহফিল আগে কখনো হয়নি। এদিন সন্ধ্যায় মিজানুর রহমান আজহারির বক্তব্যের আগে আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শায়খ আহমাদুল্লাহ বক্তব্য রাখেন।
আমাদের সমাজে আজ যে সমস্ত ভালো গুণের দুর্ভিক্ষ চলছে, ক্রাইসিস চলছে, অভাব চলছে, এর মধ্যে অন্যতম হলো আজ শিষ্টাচারের অভাব আমাদের সমাজের চতুর্দিকে আপনি দেখতে পাবেন পরিলক্ষিত হচ্ছে। আমাদের শিশু থেকে নিয়ে কিশোর, যুবক থেকে নিয়ে মধ্যবয়স্ক সকল শ্রেণী মানুষের মধ্যে আজ আদব এবং শিষ্টাচারের ভয়াবহ অভাব আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে পশ্চিমা সংস্কৃতিকে আমাদের এই স্বদেশে, আমাদের এই মুসলমানদের সমাজে জোর করে পুশ করাবার, সে সমস্ত এজেন্ডাকে বাস্তবায়ন করবার যে প্রচেষ্টা এদেশের এক শ্রেণীর মানুষকে করতে দেখা যায়, তারা এদেশের সমাজের খাঁজে বাজে থাকা ইসলামের কৃষ্টি কালচার এবং সংস্কৃতিগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করবার জন্য শত সহস্র উদ্যোগ নিয়েছে। আমাদেরকে কোরআনের শিক্ষা ধারণ করে, কোরআনের শিক্ষাকে প্রচার করে, কোরআনের শিক্ষাকে প্রতিষ্ঠিত করে ব্যক্তির মধ্যে, ঘরে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে, সংবিধানে, আইনে, সংসদে সর্বত্র কোরআনের শিক্ষাকে বাস্তবায়ন করে সেই সমস্ত বিন্দেশি অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে ইনশাআল্লাহ।
এদিকে মিজানুর রহমান আজহারির ওই ওয়াজ মাহফিলে অংশ নিতে গিয়ে মোবাইল ফোন, স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন জিনিসপত্র হারিয়েছে অসংখ্য মানুষ। চার জানুয়ারি সকাল থেকে যশোর কোতোয়ালি মডেল থানায় সাধারণ ডায়েরি করতে ভিড় জমান ভুক্তভোগীরা। জানা যায়, সন্ধ্যা পর্যন্ত প্রায় পাঁচ শতাধিক জিডি হয়েছে। এ বিষয়ে যশোর কোতোয়ালি থানার উপপরিদর্শক শারমিন আক্তার বলেন, তিন দিনের ওয়াজ মাহফিলে যোগ দিয়ে অসংখ্য মানুষের মোবাইল ফোন ও সোনার গহনা হারিয়ে গেছে। এ ঘটনায় গত তিন দিনে পাঁচশোটির মতো জিডি হয়েছে। এছাড়া হাসপাতাল সূত্রে জানা গেছে, মাহফিলে অংশ নিয়ে যশোর জেনারেল হাসপাতালে পদদলিত হয়ে একুশ জন ভর্তি হয়। এর মধ্যে রাতেই দশ জন প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়ি ফেরেন আর এগারো জনের অবস্থা গুরুতর হওয়ায় হাসপাতালেই তারা চিকিৎসাধীন রয়েছেন।
এ নিয়ে যশোর কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুর রাজ্জাক জানান, তিন দিনব্যাপী বৃহৎ এই মাহফিলে অসংখ্য মানুষ মোবাইল, স্বর্ণালঙ্কার সহ মূল্যবান জিনিসপত্র হারিয়ে ফেলেছে। অনেকেই জিডি করেছেন আর কয়েকটি চুরির অভিযোগও পেয়েছে। পুলিশ এ বিষয়ে ব্যবস্থা নিচ্ছে।
বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় সত্তা জীবিতদের মধ্যে বাংলাদেশে জনাব মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে এবার লেগেছে বাংলাদেশ ন্যাশনালিস্ট টেম্পেস্টান পার্টি বিএনপি। দর্শক, বিএনপির কেন্দ্রীয় নেতারা, ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সভাপতি থেকে শুরু করে অনেকে সিরিজ প্রপাগান্ডা শুরু করেছে। আমরা এগুলোর জবাব দিব, বুদ্ধিভিত্তিকভাবে বিএনপির অপতৎপরতা রুখে দিব, যদিও এগুলো দেখে হাসি পায়। দর্শক, শামসুজ্জামান দুদু ছাত্রদলের সাবেক সভাপতি, বর্তমানে বিএনপির অতি গুরুত্বপূর্ণ নেতা, মাস্তানি টাইপের কথাবার্তা বলেন, উদ্ভট অনেক কথাবার্তা এর আগেও বলেছেন। হাসিনার বিরুদ্ধে বড় কোনো আন্দোলন গড়ে তুলতে না পারার কারণ যারা বা যাদের ব্যর্থতা দেয় তাদের মধ্যে দুদু একজন উদ্ভট অনেক কথা বলেছেন। এই দুই হাজার তেইশ সালে বলেছিলেন সেপ্টেম্বরে আওয়ামী লীগ শেষ। এরকম অনেক দিবাস্বপ্ন মানুষকে দেখিয়ে বিএনপির সাধারণ কর্মীদেরকে বিভ্রান্ত করেছেন। যদিও আমরা তো এই দুদু ফুদুর কথায় বিভ্রান্ত হইনি, কিন্তু সাধারণ কর্মীরা বিভ্রান্ত হয়েছিল। দর্শক, এই দুদু তিনি ওয়াজ করছেন এখন মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে। শুধু দুদু না, ছাত্র দলের লোকজন খেপেছে, তার বিরুদ্ধে ভিডিও বানাচ্ছে এবং ইসকন শাহেদ খেপেছে, মিজানুর রহমান আজহারিকে ট্রল করার চেষ্টা করছে। কিন্তু মজার বিষয়, এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন মিজানুর রহমান আজহারিকে যে জনপ্রিয়তা দিয়েছেন, এই বিষয়টা যদি কেউ ট্রল করতে চায় তার অবস্থা যে কতটা করুণ হবে, তিনি যে সমাজে কতটা হাসির পাত্রে পরিণত হবেন, জাস্ট ওয়েট অ্যান্ড সি। আমরা প্রথমে বলিনি, আমরা মিজানুর রহমান আজহারিকে অন্ধভাবে সমর্থন করি না। আমি ব্যক্তিগতভাবে আজহারি অনেক ক্রিটিক করি এবং তাকে রাজনীতিতে আসার পরামর্শ আমি দিই এবং ভুল ভ্রান্তি তার আছে, থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু আপনি অবাক হবেন যে বিএনপি এখন ফতোয়া দিচ্ছে, বিএনপির কেন্দ্রীয় নেতারা তাদের গুজব সেলের লোকজন দেখলাম লিখছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কাউবয় বলা ঠিক হয়নি, শেপার্ড বলা উচিত ছিল, অমুক তমুক। উচিত ছিল বা অনুচিত ছিল সেটা ভিন্ন কথা, কিন্তু বিএনপি এটা বলতে কি ওদের কি জ্ঞান আছে বিষয়ে কথা বলার, কোনটা উচিত অনুচিত, কোনো এলেম আছে? দর্শক, প্রথমে একটু বলে নি ভিতরে যাওয়ার আগে কোন অভিযোগগুলো আজহারের বিরুদ্ধে করছে এবং তার জবাব কি। আওয়ামী লীগের মতো দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী দুর্দান্ত প্রতাপশালী, যাদের পক্ষে সমগ্র ভারত, রাশিয়া, চীন ছিল, যুক্তরাষ্ট্রের একাংশ ছিল, ইউকের একাংশ ছিল, ইউরোপের অনেক দেশ, ফ্রান্স ছিল আওয়ামী লীগের পক্ষে, বাংলাদেশের জনগণকে নির্যাতন করে আওয়ামী লীগের পক্ষে রেখেছিল, পুলিশ প্রশাসন, সমস্ত মিডিয়া, র্যাব, এনএসআই, ডিজিএফআই, সেনাবাহিনী সবকিছু আওয়ামী লীগের পা চাটত। রাজনৈতিক দলগুলো, বিএনপির নেতারাও আওয়ামী লীগের পা চাটত। সে আওয়ামী লীগের মতো হুজুররা সব, কওমি হুজুররা, সুন্নি হুজুররা, আহলে হাদিস হুজুররা, এরা আওয়ামী লীগ করতো একটা বড় অংশ। এরা সবাই মিলে আজহারি কিছু করতে পারেনি, এরা সবাই মিলে চেষ্টা করেছিল আজহারিকে ধ্বংস করার। সে আজহারি কয়েকশো গুণ বেশি শক্তি নিয়ে দেশে ফিরেছেন বিজয়ীর বেশে, যে ভবিষ্যৎবাণী করেছিলেন আল্লামা লুৎফর রহমান, মিজান আসবে, বিজয়ের বেশে আসবে। তা আওয়ামী লীগের মতো দল, যে আওয়ামী লীগের পকেটে ছিল অধিকাংশ হুজুর, তারা কিচ্ছু করতে পারেনি, হুজুরদের মাধ্যমে ফতোয়া দিয়েছে, এই সেই কত কিছু, রাষ্ট্রীয় নিপীড়ন, ভারত, ভারতের প্রোপাগান্ডা অনেক কিছু ছিল। এই যে ইউকেতে আজহারিকে ঢুকতে দেয়নি, কাতার থেকে ফিরিয়ে দেওয়া হয়েছিল, আপনারা জানেন, ভিসা ক্যান্সেল করা হয়েছিল। ভারতীয় লবি, হিন্দুত্ববাদী লবি ষড়যন্ত্র করেছিল, এর মানে ভারত ছিল। তারাই পারেনি আজহারি কিছু করতে। আর কোথাকার কি বিএনপি এসেছে, এরা ঈদের পর আন্দোলন করবে। এদের আন্দোলনের কথা শুনলে মানুষ আসে, আন্দোলনের কথা বললেই মানুষ বলে কি ঈদের পর। এখন এদের নাম হয়েছে টেম্পু স্ট্যান্ড পার্টি। তারা এসেছে আজহারির বিরুদ্ধে কথা বলতে, এটা নিতান্ত হাস্যকর। শামসুজ্জামান দুদু বলছেন যে আজহারি না মাঝারি না কি, তিনি বলছেন এই এই সেই সেই। আচ্ছা, আজহারির মতো একজন সর্বশ্রেষ্ঠ জনপ্রিয় ব্যক্তিকে আজহারি মাঝারি বলা, আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আজহারির তুলনায় এই শামসুজ্জামান দুদু এরা কি, এত ছিটে ফেটা মশা মশামাসি, এদের কথা আজহারির জনপ্রিয়তার সামনে কিচ্ছু না। আজহারি তো এদেরকে চেনেই না ঠিক মতো মনে হয়, গোনারই কথা না। এই দুদুকে গত ষোলো বছর কি করেছে, কোথায় ছিল? মাঝে মাঝে উদ্ভট চাপাবাজি ছাড়া আর কোন কন্ট্রিবিউশন ছিল দুদুর? কোন কোন সেক্টরে যুদ্ধ করেছে, কোথায় মাঠে নেমেছে? এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, কোন কোন জায়গায় মাঠে নেমেছিল, কয়টা মিছিলের ছবি দেখাতে পারবে? ঘরে বসে এসি রুমে বসে আওয়ামী লীগের সাথে আতাত করে এখন আজহারির মতো বাংলাদেশের ইতিহাস সবচেয়ে জনপ্রিয় একজন আলেমকে বলছে আজহারি না মাঝারি নাকি, এরকম তুচ্ছতাচ্ছিল্য করার কথা বলছে। আজহারির মাহফিলে যে পরিমাণ লোক আসে, আজহারির যে জনপ্রিয়তা, আজহারির প্রতি জনগণের যে আকর্ষণ, এই দুদুর রুহানি বাপ জিয়াউর রহমানকে আমরা শ্রদ্ধা করি, বেশি ধারণ করি এই এই দুদুদের চাইতে। জিয়াউর রহমানকে কবর থেকে উঠিয়ে যদি কোনো সমাবেশ করানো হয়, এই আজহারির মতো লোক আসবে না। আজহারি কি আপনি টের পান? এত বড় একটা সমাবেশ করে দেখাক না বিএনপি, খালেদা জিয়াকে তারেক রহমানকে নিয়ে যাক, ঢাকার বাইরে যশোরে যাক, এত বড় সমাবেশ, জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান তিনজন যদি একত্রে আসে, তারপরও আজহারির সমান লোক, আজহারির মাহফিলে যে পরিমাণ লোক, এই পরিমাণ লোক হাজির করতে বিএনপি পারবে না। আর আজহারি নাম আজহারি বলে তুচ্ছ তাচ্ছিল্য করেন বিএনপি নেতারা। একটু ভাবুন, আয়না নিজেদের চোখ দেখুন, আপনারা কি পারেন? ঢাকায় টাকা পয়সা দিয়ে লোক ভাড়া করে সমাবেশে লোক আনা আর নিজের পকেটের টাকা খরচ করে ওয়াজ মাহফিল শুনতে, এটা আজহারি ছাড়া বাংলাদেশে আর কেউ নেই জীবিতদের মধ্যে। এটার উপকারিতা অনুপকারিতা, সবাই যে আসে, সবাই যে জামাত নাকি, সেটা ভিন্ন এক কথা। এবার বলছেন দুদু যে রাজনীতি করবেন গোপনে কেন? আপনি একটা দলে জয়েন করেন, জামাতে জয়েন করেন বা যে কোনো একটা দলে। আচ্ছা, আজহারিকে রাজনীতিতে যোগ দিতে কথা আমিও বলেছি, আজহারিকে আজহারি রাজনীতিতে যোগ দিবে কি দিবে না সেটা আজহারি সিদ্ধান্ত নেবে, কিন্তু রাজনীতিতে যোগ দিয়ে রাজনৈতিক কথা বলতে পারবে, না হলে রাজনৈতিক কথা বলতে পারবে না। আপনি কি গণতন্ত্র বোঝেন? আপনি তো ফ্যাসিস্ট। আজহারি বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলবে, ডক্টর ইউনূস নিয়ে কথা বলবে, সরকার নিয়ে কথা বলবে, চাঁদাবাজি নিয়ে কথা বলবে, তাতে রাজনৈতিক দলে যোগদান করতে হবে কেন? Azhari still civil society member, তিনি নাগরিক সমাজের একজন লোক, তিনি একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তিনি একজন বক্তা, আলেম। আজহারিকে শুধু আলেম বলে না, social influencer, top social influencer. তিনি দুর্নীতির বিরুদ্ধে বলবেন, অন্যায়ের বিরুদ্ধে বলবেন, এটা তো স্বাভাবিক। তাতে রাজনৈতিক দল করতে হবে কেন? আমরা রাজনৈতিক দল করতে বলি তাকে অন্য সেন্সে, কিন্তু আজহারিকে যে সেন্সে এই দুদুরা দল করতে বলে এটা মেনে নেওয়া যায় না, এটা কোনো যুক্তি নেই। এর মানে বোঝাতে চান যে রাজনৈতিক দল না করলে তারা কথা বলতে পারবে না, তারা চুপ করে থাকবে। এর মানে এই দুদুরা বাক স্বাধীনতা বিশ্বাস করে না।
তারা আলেম ওলামাদের মুখ বন্ধ করতে চায় এবং বিএনপি এখন ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তারা কুমিল্লায় মসজিদের আজান দিতে দেয়নি, তারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নারী পর্দানশীল শিক্ষিকাকে লাঞ্ছিত করেছে, হুমকি দিয়েছে এবং এইভাবেই যে হুজুরদের বিরুদ্ধে বলে, এবং এক হুজুরকে থাপ্পড় দিয়েছে ওয়াজ ওয়াজের স্টেজে বিএনপি নেতারা, ওয়াজ মাহফিল বন্ধ করে দেয়। আওয়ামী লীগের চাইতে ভয়ঙ্কর রূপে হাজির হয়েছে। অনেকে এই দুদু বলছেন যারা বিএনপিকে আওয়ামী লীগের সাথে তুলনা করে তারা নাকি শয়তান। আমি বলবো বিএনপি আওয়ামী লীগের চাইতেও খারাপ হয়ে যাচ্ছে অনেক দিকে। আমি দেখেছি যে আওয়ামী লীগ যেখানে একশো টাকা চাঁদা নিত, বিএনপি এখন একশো বিশ টাকা নেয়। তারা বলে দ্রব্যমূল্য বেড়েছে। এই দিক থেকে বিএনপি আওয়ামী লীগের চাইতে খারাপ। এরপরে আহ দেখেন সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, আজহারি বলেছে এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য পাগল হয়ে আসে বা অপেক্ষা করছে, এই তো। সেখানে বিএনপির নাম, ছাত্র দলের নাম, যুব দলের নাম, স্বেচ্ছাসেবক দলের নাম একবারও বলেছে? বলেনি। তাহলে বিএনপি কেন খেপেছে, নিজের গায়ে নিজে টেনে নিয়েছে? এখান থেকে বুঝেন যে বিএনপি যে চাঁদাবাজ, লুটপাটকারী, এটা তারা নিজেরাই স্বীকার করছে। এখন আজহারিকে একজন আলেমকে গালাগালি করছে, অথচ ওই আলেম বিএনপির নাম বলেনি। হ্যাঁ, এটা ঠিক যে ইঙ্গিত বিএনপি কে করেছে এটা যে কেউ বোঝে, এই ব্যাখ্যা আমিও করেছি, কিন্তু বিএনপির নাম তো বলেনি। এখানে বিএনপি যদি চালাক হতো, মাথা মোটা না হতো, তাহলে তারা এটা নিজেদের গায়ে টেনে নিত না, তারা চুপ করে বসে থাকতো। কিন্তু এখন আজহারিকে তাদের প্রতিপক্ষ বানিয়ে দিয়েছে। আজহারি বিএনপির প্রতিপক্ষ, ইলিয়াস বিএনপির প্রতিপক্ষ, ইলিয়াসের বিরুদ্ধে ঝাড়ু মিছিল করে, পিনাকি ভট্টাচার্য বিএনপির প্রতিপক্ষ। তাহলে বিএনপির পক্ষে কে? টেম্পো স্ট্যান্ড, এছাড়া কেউ বিএনপির পক্ষে এখন নেই।
আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্বের প্রতীক। সামরিক দিকে আসলে আমরা কতটুকু শক্তিশালী, উনিশশো একাত্তরের পর এটা কিন্তু কখনো ঝালাই করার সময় বা সুযোগ আসেনি। অতীতে বিভিন্ন সময় সীমান্তে টুকিটাকি ঝামেলা হয়েছিল মিয়ানমারের সাথে। ইভেন সম্ভবত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় একটা কঠিন সিদ্ধান্ত একবার মিয়ানমার সীমান্তে আমরা দেখেছিলাম। তো এরপর দীর্ঘ সময় ধরে সেনাবাহিনী আভ্যন্তরীণ কাজ আর জাতিসংঘের মিশনের বাহিরে আসলে আমাদের যেই সীমান্ত প্রতিবেশী দেশগুলো আছে বা প্রতিবেশী রাষ্ট্র আছে ভারত, মিয়ানমার, তাদের সাথে ওইরকম ঝালাইয়ের ইস্যুটা আসে নাই। তবে হঠাৎ করেই আপনার ভারত সীমান্তে বিএসএফ এর যে অ্যাক্টিভিটিস, মিয়ানমার সীমান্তে আরাকান রোহিঙ্গা আর্মি প্লাস হচ্ছে আপনার তাদের মধ্যে চলমান জান্তা সরকারের মধ্যে যে ঝামেলা, তো বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে বেশ কিছু হুমকির জায়গা তৈরি হয়েছে। তার উপরে চট্টগ্রাম বা পার্বত্য অঞ্চলগুলোর গভীরে এখানে বিভিন্ন গোষ্ঠী যেই ধরনের অ্যাক্টিভিটিস চালাচ্ছে সেগুলোর উল্টো দিকে আমাদের সেনাবাহিনীও বিভিন্ন সময় যে অভিযান পরিচালনা করছে, তো কোথাও না কোথাও যদি হঠাৎ করে একটা বড় ধরনের গোষ্ঠীকে মোকাবেলা করতে হয় অথবা প্রতিবেশী রাষ্ট্রগুলো থেকে একটা থ্রেট ফিল হয়, তখন আমাদের সেনাবাহিনী আসলে কি করবে? আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাবাহিনীকে একটা নির্দেশ দিয়েছেন। তো নির্দেশটা কি? তিনি আপনার দেশের সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনীকে সদা প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন, মানে অলওয়েজ রেডি থাকো, জাস্ট অর্ডার আসবে ঝাঁপাই পড়তে হবে। তিনি বলছেন যে বাংলাদেশ সেনাবাহিনী জাতির অহংকার এবং বিশ্বাসের জায়গা, এই প্রতিশ্রুতি বাস্তবায়নে প্রশিক্ষণই সর্বোত্তম কল্যাণ, রাইট। তো এই মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে আধুনিক এবং যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা অর্জন করে দেশের সার্বভৌমত্ব রক্ষায় সর্বদা যুদ্ধের জন্য সেনা সদস্যদের প্রস্তুত থাকার নির্দেশনা তিনি দিয়েছেন। এখন কেউ কেউ বলছেন যে ভবিষ্যতে যদি বাংলাদেশের একটা যুদ্ধ হয় সেটা হবে ভারতের সাথে।
এখন ভারতের সাথে যুদ্ধ হইলে আমরা কতক্ষণ টিকবো? ভারতের সামরিক শক্তির তুলনায় আমাদের সামরিক শক্তি ছোট্ট একটা বাচ্চার মতন, এটা হচ্ছে বি প্র্যাকটিক্যাল, আমরা মানি আর না মানি, তবে আমাদের সেনাবাহিনীর সাহস আছে, সেটা হচ্ছে আলাদা। আপনার আজকে কি বলা হয়েছে, আপনার পঞ্চান্ন পদাতিক ডিভিশন আয়োজিত রাজবাড়ী সামরিক প্রশিক্ষণ এলাকায় একটি পদাতিক ব্রিগেড গ্রুপের অনুশীলন দেখতে আমাদের প্রধান উপদেষ্টা সেখানে গিয়েছিলেন। তো তিনি সেনাবাহিনীর মনোবলকে চাঙ্গা করার জন্য বলছেন যে যেই খেলোয়াড় যত পরিশ্রম করে বা প্রস্তুতি নেয়, খেলায় বিজয়ী হওয়ার সম্ভাবনাও তার তত বেশি। যুদ্ধের ক্ষেত্রেও তাই। সেনাবাহিনীর প্রশংসা তিনি করে বলেন, দেশের সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনীকে সদা প্রস্তুত থাকতে হবে, বাংলাদেশ সেনাবাহিনীকে বাস্তবসম্মত এবং যুগোপযোগী প্রশিক্ষণ নিতে হবে। এখন আমরা আসলে আমরা যতদূর জানি আমাদের সেনাবাহিনীর প্রশিক্ষণের পিছনে মার্কিন যুক্তরাষ্ট্র একটা ভূমিকা রাখে। এছাড়া পৃথিবীর বিভিন্ন দেশের সাথে আমাদের সেনাবাহিনী তারা কৌশল প্লাস প্রশিক্ষণ এগুলোকে কিন্তু শেয়ারিং করে থাকে। এখন আমাদের বর্তমান যে প্রেক্ষাপটটা, ভারতের সাথে একটা টেকনিক্যালি উত্তেজনা অবস্থান বিরাজ করছে আমরা ভাবছি, কিন্তু প্র্যাকটিক্যালি হচ্ছে সরকার এবং কি ভারতের সাথে আসলে এতটা দুঃসম্পর্ক নাই যতটা বাহিরে বাহিরে আমরা দেখছি। কোথাও না কোথাও সরকারের সাথে কিন্তু ভালো একটা সম্পর্ক ভারতের আছে। আর যদি আসে যুদ্ধের কথা, তাহলে ভারতের সাথে বাংলাদেশ সেনাবাহিনী বলেন আর আমরা বাংলাদেশ বলি, কখনো যুদ্ধে জড়াবো আমার মনে হয় না আর কি। এটা সামহাও যে কোনো পর্যায়ে এসা হয়তো দুই একটা মিসফায়ার টায়ার হইতে পারে, তবে মিয়ানমারের যে আরাকান গোষ্ঠী তাদের সাথে হয়তো ইন ফিউচার আমাদের কখনো ঝামেলা হইতে পারে, বিশেষ করে সেন্ট মার্টিন, টেকনাফ, ইভেন যে সীমান্তবর্তী এরিয়াগুলো আছে। এর পাশাপাশি ভারতের, মিয়ানমারের, চীনের এক্সট্রা কিছু টিম আছে যারা এই পার্বত্য অঞ্চলকে দখলদারিত্ব আওতা নিতে চায় এবং সেখানে বিভিন্ন সময় আমাদের সেনাবাহিনীকে কিন্তু তারা চ্যালেঞ্জও ছড়ে দেয়। তো এই মুহূর্তে যদি একটা যুদ্ধের অবস্থান থাকে, সেটা হচ্ছে পার্বত্য অঞ্চলগুলোতে যে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলি আছে বিভিন্ন দেশের এজেন্ট, তাদের বিরুদ্ধে। আর এখানে মাঝে মাঝে কিন্তু আমার সেনাবাহিনী অভিযানও চালায়, বেশ কয়েকজন সেখানে মারাও গিয়েছেন, আহত হয়েছেন, আবার সন্ত্রাসী গোষ্ঠী অনেকে মারা গেছে। তো এই জায়গাটা একটু আমাদের মনে হয় ক্রিটিক্যাল অবস্থান আছে। তার
জুলাই গণ অভ্যুত্থানের পরে এই বিপ্লবের দোকানদাররা অমুক সাংবাদিককে হুমকি দিচ্ছে, অমুক হাউসে হুমকি দিচ্ছে যে আপনার হাউস ফাঁসিবাদের দোসর, অমুকে এই ছিল, আপনারা আমাদের নিউজ কাভারেজ করেন না, আসেন, নাহলে কিন্তু অমুক হবে তমুক হবে, এমন কিছু বিশৃঙ্খলা হয়েছে। এই বিশৃঙ্খলার আমাদের উৎসাহী কর্মকাণ্ডে পরিষ্কারভাবে আমাদের বিন্দুমাত্র সমর্থন নাই। আমরা বিনয়ের সাথে অনুরোধ করবো, সাংবাদিকতার বাইরে একজন নাগরিক হিসেবে এই সমস্ত বৈপর ব্যক্তি এবং সংগঠনের কর্মকাণ্ডকে আপনারা উৎসাহিত করেন না। এখন আমার মূল বক্তব্য যেটি, আমাদের শঙ্কা যে আজকে এইখানে ফারুক হাসানকে ছুরি দিয়ে এখানে আঘাত করে কপাল কেটে গিয়েছে। ছুরি তারা কোত্থেকে নিয়ে আসলো? তাহলে তাদের হাতে ছুরি আগে থেকে ছিল। এখানে আমি কিংবা রাশেদ খান যদি থাকতাম, আমাদেরও তো পেটের মধ্যে একটা ছুরি চালিয়ে দিতে পারতো। তো সরকারের সাথে আমাদের কোনো বিরোধ নাই, মুখোমুখি অবস্থানও নাই। কারণ এই সরকারের যে উপদেষ্টা সবচেয়ে ডেডিকেটেড কে নাহিদ ধরেন মার খেয়েছে, নাহিদ মার খেয়েছে একদিন, এইখানে যারা দাঁড়িয়ে আছে শতদিন মার খেয়েছে।
আঠাশ বছর পরে ডাকসুর ভিপি হয়েও ক্যাম্পাসে যে কয়বার মার খেয়েছি, অনেক উপদেষ্টা আওয়ামী লীগের বিরুদ্ধে ওই কয়েকদিন বক্তব্য দেন নাই। অবশ্যই আসিফ এবং নাহিদ তো আমাদের সহ আন্দোলনকারী, আরো অনেকে মাহফুজ সবাই আমাদের ঘনিষ্ঠ, আমাদের সহযোদ্ধা, সহকর্মী, একসাথে এনআরসিসি এর বিরুদ্ধে আন্দোলন করেছে, ডাকসুতে নির্বাচন করেছে, তারা ছাত্র অধিকার পরিষদের সাথে ছিল। আমি তো শুধু বললাম এই কারণে যে এখানে কয়েকজন এই আন্দোলনের যারা ফ্রন্ট ফেজে ছিল তাদের ডেডিকেশন আছে, ত্যাগ আছে, আর কিছু হচ্ছে মৌসুমী নেতা, শুধুমাত্র দশ বারো দিনের মিডিয়া কাভারেজে এখন বিশাল নেতা হয়ে গেছে। তাদেরকে ঢুকাইছিল ছাত্রলীগ আন্দোলনের গতিবিধি পর্যবেক্ষণ করার জন্য, আন্দোলনের স্পাইগিরি করার জন্য। আঠারোই জুলাই যখন কথা বলি যে ভাই এক দফার বিকল্প নাই, এক দফা ছাড়া এই জাতির মুক্তি নাই, হাসিনা পিশাচ হয়ে গেছে, হাসিনার পতন ব্যতীত আমাদের মুক্তি নাই, প্রত্যেককে জেলে যেতে হবে। তখন বলে ভাই আমরা তো এক দফার জন্য আন্দোলন করি নাই, এটা কি উচিত হবে? এইরকম এখন দুই একজন ব্যাপক বিপ্লব হয়ে গেছে, অথচ ফুল ছাত্রলীগের এজেন্ট হিসেবে এখন যাই হোক সোশ্যাল মিডিয়ার ব্যাপক পপুলারিটি হয়েছে, সেলিব্রিটি বনে গেছে, কিন্তু তাদের পেছন দিকে একটু তাকাতে হবে। হঠাৎ করে চরিত্র বদল করলেই বদল হয়ে যায় না। তো গতকালকে এই আহতদের এবং বিশেষ করে হামলায় ফারুককে যারা আহত করেছে, আহতদের ব্যানার এসে, আমি জানি না এটা সার্জিসকে বলতে হবে, এখানে জুলাই মুভমেন্ট ব্র্যাকেটের জার্নালিস্ট নামক একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে সার্জিসের ফরওয়ার্ড করে একটা মেসেজে সাংবাদিকদের কাছে চক্ষু ইনস্টিটিউট হাসপাতালের এই দুর্বৃত্তদের নিউজ কাভারেজের একটা মেসেজ আমি দেখতে পাচ্ছি। এটি যদি সঠিক হয় তাহলে গতকালকে থেকে সার্জিসের সম্পৃক্ততা নিয়ে যে অভিযোগটি এসেছে সেই বিষয়ে সার্জিসকে পরিষ্কার করতে হবে। কারণ আহতদের আহতদের চিকিৎসার জন্য ক্ষতিপূরণ দেওয়ার জন্য জুলাই ফাউন্ডেশন গঠন করেছে, সেটা তিনি দায়িত্বে আছেন, তাহলে তার সাথে এদের একটা সম্পৃক্ততা স্বাভাবিকভাবে আছে। এখন এই হামলা আছে কিনা সেইটা আমরা জানি না। আমি পরিষ্কারভাবে আমাদের নেতা কর্মীদেরকে বলে দিতে চাই, ধৈর্যের সীমা ছাড়িয়ে গেছে, সহ্যের বাঁধ ভেঙে গেছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই হামলাকারী শরীফ, ইন্নাল তনয় সহ সাইফুল সহ যারা চিহ্নিত হয়েছে তাদেরকে যদি প্রশাসন গ্রেপ্তার না করে, যেই হাত দিয়ে ফারুকের গায়ে আঘাত করেছে ওই হাত আপনারা ভেঙে দিবেন। তার জন্য যদি জেলে যেতে হয় হুকুমদাতা হিসেবে এক নম্বর আসামি আমি আবার বললাম। কিন্তু এখন যদি আমাদের রক্তে ভেজা বাংলাদেশে এই অধিকার পরিষদের নেতা কর্মীরা গত সাত আট বছর ধারাবাহিকভাবে যে লড়াই সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, এই রক্তই আজকে বিপ্লবের প্রেক্ষাপট তৈরি করেছে। আমরা উপদেষ্টা হই নাই, সরকারে যাওয়ার জন্য আকুপাকু করি নাই, আমরা রাজনীতি করে নির্বাচিত জনপ্রতিনিধি হতে চাই। এই সরকারকে পরিষ্কারভাবে বলেছি, একমাত্র রাষ্ট্র পুনর্গঠনে সংস্কারের প্রশ্নে একমাত্র গণ অধিকার পরিষদ ব্ল্যাঙ্ক চেক দিয়েছে। আপনাদের যতদিন লাগে ক্ষমতায় থাকেন, আল্লাহর হস্তে এই যে আমাদের মধ্যে জুলাই বিপ্লবকে কেন্দ্র করেছে জাতীয় ঐক্য এবং সংহতি তৈরি হয়েছে, সেটার দিকে নজর দিয়ে সকলের মতামত নিয়ে রাষ্ট্র সংস্কার করুন। সরকারের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে নাকি, তাই ওই টোকাই নাকি খেপে গিয়েছে। প্রথমত হচ্ছে ওই ছোকরা ছেলে বোঝাই যাচ্ছে ধান্দাবাজি করার জন্য এর সাথে ছবি ওর সাথে ছবি, কাজে ও কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি না, সরকারের এর সাথে কোনো সম্পৃক্ততা আছে বলে আমি মনে করি না। কিন্তু আন্দোলনকারীদেরও সার্জিসের নাম এসেছে, আমি বিশ্বাস করতে চাই না যে আমাদের ছোট ভাইরা এইভাবে বা সার্জিসের বাড়ি উত্তরবঙ্গে, ফারুকের বাড়ি উত্তরবঙ্গে তার উপরে হামলা করাতে সে সমর্থন দেবে, এটা আমার মনে হয় না। কিন্তু ঘটনাটি খুব রহস্যজনক। এই ঘটনার পেছনে দেশি বিদেশি কোনো ষড়যন্ত্র আছে কিনা সেটাও খতিয়ে দেখতে হবে। কারণ বিপ্লবের পরে প্রতি বিপ্লবের জন্য পলিটিক্যাল কিলিং হয়, রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটে। এই বিপ্লব এবং আন্দোলনে আমাদের কি রোল, আমরা কি করেছি সেটা আমাদের নিজেদের বলতে হবে না, দেশের মানুষ জানে। তাই আমাদের জেএমপি কমিশনের সাথে গতকালকে কথা হয়েছে, উপদেষ্টা সহ সকলকে বলবো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা অ্যাকশন দেখতে চাই, অন্যথায় আপনাদের উপরে কিন্তু আমরা আস্থা রাখবো না। আইন নিজের হাতে তুলে নিয়েই এই শহীদ মিনার এনে বিচার করব। ওরা নাকি ক্ষমা চেয়েছে, এইভাবে সিনেমা স্টাইলে মেরে ক্ষমা চাইলে ক্ষমা হবে না, হবে না। আমরা এত হাতেম তাই না। শেখ হাসিনা দুই হাজার হত্যাকাণ্ড ঘটিয়ে শেখ হাসিনা ক্ষমা চাইলে কি তাকে ক্ষমা করবো? আওয়ামী লীগের ক্ষমা আছে? হাফিজ আলমের নতুন ফ্যাসিস্ট হয়ে উঠতে চায়, দুর্বৃত্ত হয়ে উঠতে চায়, ওদেরকে উপযুক্ত শিক্ষা দেওয়া ছাড়া কোনো ক্ষমা নাই। গতকালকে আমাদের টাঙ্গাইল ভুয়াপুরের এক ছাত্র নেতার উপরে হামলা হয়েছে। দেশের বিভিন্ন স্থানে আমাদের নেতা কর্মীরা মাদক, চাঁদাবাজি, লুটপাটের বিরুদ্ধে প্রতিবাদ করায় অনেক জায়গায় তাদেরকে বাধা দেওয়া হচ্ছে। গতকাল গাজীপুরের শ্রীপুরে পৌর অধিকারের অফিসও নাকি কুপিয়েছে।
তো প্রিয় দর্শক, ভিডিওটা দেখলেন, অবশ্যই ভিডিওর নিচে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। তো প্রিয় দর্শক, আপনারা যারা প্রতিনিয়ত এমন সব আপডেট ভাইরাল নিউজ ভিডিওগুলো পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।